শুধু ধৈর্য দরকার বাংলাদেশি মানুষের। এখানে আসতে হলে ফার্স্টে থিঙ্ক করতে হবে ধৈর্যটা, যে আমি এখানে কাজ করব, ব্যবসা করব, যাই করি না কেন একটা কিছু বিল্ড আপ করব, ওই মেন্টালিটি থাকতে হবে আসলে।
যারা এখানে আসতে চান, হাঙ্গেরির বুদাপেস্ট থেকে আমি এখন কথা বলছি, এবং এই শহরটিতে যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে সেরকমের প্রস্তুতি নিয়ে, খোঁজ খবর নিয়ে, কিংবা আমার মনে হয় যে যারা পুরনো আছে তাদের সাথে পরামর্শ করে সেই উদ্যোগটি নিতে পারেন।
ইউরোপের বেশিরভাগ দেশেই এখন বাংলাদেশিদের দোকান, বাংলায় লেখা নিয়ন বা সাইনবোর্ড চোখে পড়ে, বিশেষ করে রাজধানী শহরগুলোতে। সেটা একেবারেই ব্যতিক্রম কেবল বুদাপেস্টে। ইউরোপের 10টি বড় শহরের একটি বুদাপেস্টে 17 লাখ মানুষ, কিন্তু এখানে বাংলাদেশিদের দোকান হাতে গোনা, মানে 8-10টি। তাও সেগুলো গলিঘুপচির মধ্যে ছোট ছোট গ্রোসারি বা হোটেল। অথচ এই শহরের পর্যটন কেন্দ্র, পথ, বাজার বা অলিগলি যেখানেই যাবেন সেখানেই ভিয়েতনামি ও ফিলিপিনোদের দোকান চোখে পড়বে, একটা দুটো নয়, শত শত। এর একটাই কারণ, হাঙ্গেরিয়ানদের ভাষা ও সংস্কৃতির সাথে মিশে গেছে তারা। ইদানিং একই পথ ধরেছে ভারতীয়, পাকিস্তানি ও নেপালি অভিবাসীরা।
ইন্ডিয়ান একটা ইফেক্ট আছে, যেহেতু ইউরোপিয়ানরা ইন্ডিয়ান খাবার অনেক পছন্দ করে, সেক্ষেত্রে বাংলাদেশি যে খাবারগুলো আছে সেগুলো হচ্ছে তারা অলমোস্ট ইন্ডিয়ানদের সাথে মিলাই ফেলে, এটা একটা ইস্যু আছে। সো বাংলাদেশি মানুষ আমার মনে হয় যদি কেউ বিজনেস করতে চায় বুদাপেস্টে, ইটস ভালো আইডিয়া, বাট তাদের ওই ডেডিকেশনটুকু থাকতে হবে যে আমি এখানে বিজনেস করে এই করব সেই করব, মানে একটা বড় দিকে যাওয়ার একটা যে প্ল্যান থাকে, ধৈর্য, ওই ধৈর্যটা দেখাইতে হবে। সেক্ষেত্রে আমার মনে হয় বুদাপেস্টে ব্যবসা ওভারঅল গুড, ভালো হওয়ার পসিবিলিটি আছে। This market is very blank market here for Bangladeshi.
ভাষা সমস্যাই হাঙ্গেরিতে বাংলাদেশিদের সবচেয়ে বড় বাধা, কারণ এখানে যারা থাকেন তাদের বেশিরভাগই যেমন ইংরেজি জানেন না, আবার হাঙ্গেরিয়ানও জানেন না। এর বাইরে তো আর এখানকার সাধারণ মানুষ কোনো কিছু বুঝতে পারে না। এখানকার শিক্ষিতরা ইংরেজি জানে ঠিকই, কিন্তু বলে একেবারে কম, মানে বাধ্য না হলে নয়। তাই দোকানপাটে গিয়ে তারা যখন কোনো জিনিস চায়, বাংলাদেশিরা সেই ভাষা না জানায় ক্রেতার চাহিদা বুঝতে পারেন না। তাই বিরক্ত হয়ে সেই ক্রেতাও চলে যায়, আর আসে না। একইভাবে ব্যবসা চালু বা সচল করতে যেসব এলাকায় দোকান দেওয়ার দরকার, পুঁজি স্বল্পতায় সেসব এলাকায় যান না বাংলাদেশিরা। আবার এমন বদনামও আছে যে দোকান খুলে পারমিট নিয়ে দেশ থেকে কয়েকজন ওয়ার্কার নিয়ে এসে সেই দোকানই বন্ধ করে দিয়েছেন বাংলাদেশিরা।
মূলত হচ্ছে বাংলাদেশিরা বিজনেস অনেকেই চেষ্টা করছে, অনেকেই হচ্ছে করতে চাইছে, স্টার্ট করছিল বাট অফ করে দিছে। এখানে বিভিন্ন ধরনের হচ্ছে মানুষের যে একটা অন্য মানুষ এসে আপনাকে বুদ্ধি দিল কিংবা হচ্ছে ইয়া দিল যে হ্যাঁ কমিউনিটি, বাংলাদেশি কমিউনিটি নাই এখানে, বিভিন্ন ধরনের ইস্যু থাকে। তারপরে হচ্ছে সবচেয়ে মূল যে ব্যাপারটা, বাংলাদেশি ফুড, বাংলাদেশি রেস্টুরেন্ট, বাংলাদেশি খাবার, সেটা হচ্ছে শেফ যদি বাংলাদেশি না থাকে, এটা একটা বড় প্রবলেম ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মূলত এখানে বুদাপেস্টে। অ্যান্ড আছে বাংলাদেশি ব্যবসায়ী কিছু আছে, কিন্তু অতটা সফল না এখানে। বিভিন্ন কারণ আছে যেগুলো হচ্ছে আপনার মানুষের সাথে কমিটমেন্ট ঠিক নাই, কিংবা হচ্ছে এইখানকার যে রুলস রেগুলেশন আছে সেগুলো মেনটেন্স করা নাই, শেয়ার হোল্ডিংয়ের একটা ব্যাপার আছে, ইমিগ্রেশনের একটা ব্যাপার আছে, বিজনেস আইডিয়া, বিজনেস স্ট্র্যাটেজি এখানকার একটু ডিফারেন্স আছে। সো এগুলা যদি হচ্ছে মেনটেন না করে, আর সবচেয়ে বড় যে জিনিসটা হচ্ছে বাংলাদেশিদের ধৈর্য অন্যান্য দেশের তুলনায় অনেকটাই কম। তারা হচ্ছে স্টার্ট আপ স্টার্ট করছে, বাট হচ্ছে দেখা গেছে 2-3 মাস কাজ করার পরে মনে হয়েছে না এখানে আমি বিজনেস করে ভালো কিছু করতে পারতেছি না, সেক্ষেত্রে হচ্ছে তারা ইমিডিয়েটলি দেখা যায় এখান থেকে বিজনেস থেকে বের হয়ে যাচ্ছে।
এছাড়াও বাংলাদেশি কমিউনিটি শক্তিশালী নয় বুদাপেস্টে, নাই কোনো সংগঠন কিংবা সমর্থন দেওয়ার ব্যবস্থা। তাই বিপদে পড়লেও কোনো ব্যবসায়ী বা উদ্যোক্তা কমিউনিটির সহযোগিতা পান না। হাঙ্গেরিতে বাংলাদেশের দূতাবাস, কনসুলেট বা মিশনও নেই। ভিয়েনা থেকে এখানে দেখা হয়, সেটাও একটা সমস্যা।
বুদাপেস্টে আপনি দেখাইতে পারবেন না যে খুব ভালো আছে ব্যবসা বাণিজ্য করে অনেক বড় ইয়া করতেছে, এরকম আসলেও অরিজিনালি নেই এখানে। তারা যাই আছে সবাই চেষ্টা করতেছে যে বিজনেস করে কিছু করা যাচ্ছে কিনা, ভালো কিছু করা যায় কিনা, বুদাপেস্টে বাংলাদেশে একটা কমিউনিটি কিংবা হচ্ছে অনেক কিছু তৈরি করা যায় কিনা, এরকম
মানে সবার আগে দরকার একটা ভালো কমিউনিটি, সেটা
কমিউনিটি দরকার, সেটা এখানে নেই। কেন? কারণ হচ্ছে মানুষ এসে মনে করে যে আমি বেটার জায়গায় যাওয়ার চেষ্টা করি, এভরিথিং is fine, শুধু ধৈর্য দরকার বাংলাদেশি মানুষের।
transport সম্পর্কে
এখানে আসতে হলে ফার্স্টে থিঙ্ক করতে হবে ধৈর্যটা, যে আমি এখানে কাজ করব, ব্যবসা করব, যাই করি না কেন একটা কিছু বিল্ড আপ করব, ওই মেন্টালিটি থাকতে হবে আসলে, আদারওয়াইজ আমার মনে হয় না আসা ঠিক হবে। সো
যারাই করেন চিন্তা ভাবনা করে।
যারাই আসতে চান কিংবা হচ্ছে ব্যবসা করতে চান, কাজ করতে চান, ভালো জব আছে করতে চান, করতে পারেন, নো প্রবলেম।
আবার বাংলাদেশি যেসব পণ্য নিয়ে বিভিন্ন দেশে প্রবাসীরা ব্যবসা করেন সেই সুযোগও নেই হাঙ্গেরিতে, কারণ বাংলাদেশি কোনো পণ্য আমদানির অনুমতি দেয়নি দেশটি। যাও টুকটাক কিছু আসে তাও তৃতীয় একটি দেশ থেকে, হয় ইতালি, লন্ডন কিংবা জার্মানি।
তবে এখানে বাংলাদেশিদের সম্ভাবনা আছে বলেই মনে করছেন অনেকে। একটা কথা ঠিক, বৈধ কাগজপত্র না থাকলে ইউরোপ, আমেরিকা বা মধ্যপ্রাচ্যের অনেক দেশে এর তার নামে ব্যবসা খুলে কালো টাকা সাদা করা যায়। হাঙ্গেরিতে সেটা একটু কঠিন, আর এমন পথে কেউ হাঁটতে চাইলে তার বিপদে পড়ার সম্ভাবনাই বেশি। বাংলাদেশের চেম্বার অব কমার্সের মতো বড় ব্যবসায়ী সংগঠনগুলো দ্বিপাক্ষিক উদ্যোগ নিলে হয়তো পূর্ব ইউরোপের আর সব দেশের মতো হাঙ্গেরিতেও বাংলাদেশিরা এখাতে ভালো করতে পারবেন।
ব্যবসাপাতি করে ভালো করতে পারেন না, সেটা একটা বড় প্রশ্ন এখানে যারা চেষ্টা করছেন তাদের কাছে। বাংলাদেশিদের অনেকেই ইউরোপের অন্যান্য শহরগুলো থেকে বা দেশ থেকে এসে এখানে শুরুর দিকে কিছুটা রেস্টুরেন্ট, গ্রোসারি শপ এগুলো চালু করতে চেয়েছিলেন, কিন্তু অনেকেই সেই জায়গায় 1-2 মাস, 3 মাস, 6 মাস কিংবা 1 বছরের মধ্যে সে ব্যবসা গুটিয়ে ফেলতে বাধ্য হয়েছেন। কেন এরকমের হচ্ছে? যারা এই চেষ্টা করেছিলেন, যারা এই উদ্যোগ নিয়েছিলেন, তারাই অনেকে বলছেন এখানে মূলত ভারতীয়, নেপালি এবং ভিয়েতনামি যে নাগরিকরা অভিবাসী হয়েছেন কিংবা ব্যবসা বাণিজ্য করার চেষ্টা করছেন, তাদের সাথে মূলত প্রতিযোগিতায় এই বাংলাদেশি ব্যবসায়ীরা টিকতে পারেন না। কারণ এই সকল প্রতিষ্ঠানে যে সকল কর্মীরা কাজ করেন তারা সেই সকল দেশের, এবং সে কারণেই স্বদেশীয় হওয়ার প্রেক্ষিতে এই অভিবাসী কর্মীদের জন্য তাদের বেতন কম হয় এবং কাজ করতে সুবিধা হয়। কিন্তু বাংলাদেশিদের ভিসা বা ওয়ার্ক পারমিট বন্ধ থাকার কারণে কিন্তু সেই সুযোগটা বাংলাদেশি ব্যবসায়ী যা উদ্যোক্তা যারা রয়েছেন তারা নিতে পারেন না। সে কারণেই আমি ঘুরে ফিরে যা দেখেছি এবং বুঝেছি, আমার মনে হয়েছে যে ব্যবসা করতে হাঙ্গেরিতে আসা খুব একটা সুবিধাজনক কিংবা ভালো একটা উদ্যোগ হবে না এই মুহূর্তে। তবে আমরা যদি এটা বলতে পারি যে কেউ যদি লেগে থাকে কিংবা একটু প্ল্যান করে সুন্দর করে জায়গা বেছে এবং বিনিয়োগের জায়গাটি যদি ঠিক মতো নিয়ে এই উদ্যোগ নেন কিংবা ব্যবসা করার দিকে এগোন, তাহলে হয়তো বা এক্ষেত্রে সফলতা আসতে পারে। তো যারা নতুন উদ্যোক্তা, যারা এখানে আসতে চান, হাঙ্গেরির বুদাপেস্ট থেকে আমি এখন কথা বলছি, এবং এই শহরটিতে যদি কেউ ব্যবসা বাণিজ্য করতে চান তাহলে সেরকমের প্রস্তুতি নিয়ে, খোঁজ খবর নিয়ে কিংবা আমার মনে হয় যে যারা পুরনো আছে তাদের সাথে পরামর্শ করে সেই উদ্যোগটি নিতে পারেন। তাছাড়া হুটহাট করে যদি কেউ এসে মনে করেন যে ইউরোপের এই দেশটিতে কিংবা এই শহরটিতে এসে আমি নিজের মতো করে ব্যবসা করব কিংবা ছোট থেকে শুরু করব, সেটা কিন্তু একটি ভালো বা ওয়াইজ ডিসিশন হবে না বলে আমার মনে হচ্ছে। তো যারা আমার সাথে আমার এই ভিডিও দেখছেন, আমার সাথে দুনিয়ার গল্প শুনছেন, তাদেরকে আমি জানিয়ে রাখি, বিশ্বের বিভিন্ন দেশ ঘুরে ঘুরে আমরা এরকমের নানা তথ্য আপনাদেরকে জানাবো, যাতে করে আমাদের বাংলাদেশি আগামী প্রজন্ম তাদের অভিবাসনের সঠিক পথটি খুঁজে পায় এবং সঠিকভাবে এগিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টাই থাকবে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।